ট্রাম্প ইউএস এর প্রেসিডেন্ট হওয়ার পর বিটকয়েন $60,000 থেকে $1,10,000 হিট করছে। এবং আমরা যদি দেখি ট্রাম্পের নামে যে অফিসিয়াল ট্রাম্প একটা কয়েন বাইন্যান্সের মধ্যে লিস্ট হয়েছে, সেটা $20 থেকে $70 হিট করছে। আপনি যদি 1 লাখ টাকা ইনভেস্ট করতেন, 3.5 লাখ টাকার উপরে প্রফিট পেতে, কারণ এটা 3.5 গুণের উপরে প্রফিট অলরেডি দিয়ে দিছে মার্কেটের মধ্যে লঞ্চ হওয়ার পরপরই, ঠিক আছে? 4 বছরে একটাই সুযোগ আছে বিটকয়েন থেকে ইনকাম করার, সেটা হচ্ছে ক্রিপ্টো বুলরান। আর ক্রিপ্টো বুলরান থেকে যদি ইনকাম না করতে পারেন, জীবনে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন হয়ে যাবেন, বিটকয়েন আপডেট এবং প্লাস সিগন্যাল সব কিছু দেওয়া হয়, মাস্ট জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্ক ইউটিউব কমেন্টে দেওয়া।
ম্যানিপুলেশন। এখন যদি ম্যানিপুলেশন হয়, আপনার কাছে কি সঠিক কোনো প্ল্যান আছে? ট্রাম্পের যে স্ট্র্যাটেজিক রিজার্ভ ফান্ডের মধ্যে যে ক্রিপ্টোকারেন্সিগুলো আছে, ক্রিপ্টোকারেন্সির একটা লিস্ট ট্রাম্পের রিজার্ভ ফান্ড থেকে দেওয়া হয়েছে যে কোন কোন কয়েনের মধ্যে ট্রাম্প হচ্ছে ইনভেস্ট করবে, ট্রাম্পের যে ইউএস গভর্নমেন্ট আছে এই গভর্নমেন্ট ইনভেস্ট করবে। এই যে যে কয়েন ইনভেস্ট করবে ওই কয়েনগুলো তো হিউজ পাম্প করবে। আর এগুলো একটা সাইটের মধ্যে দেওয়া আছে, ওরা নিজেরা বলছে যে এই এই কয়েনগুলোতে ওরা ইনভেস্ট করবে। তো আজকে আমরা ওই কয়েনগুলাই দেখব এবং আমরা ওই কয়েনগুলোতে ইনভেস্ট করার চেষ্টা করবো, যাতে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরপরই 7 দিনের ভিতরে এই কয়েনগুলোতে একটা হিউজ পরিমাণে পাম্প আসবে। আমি আশা করি 10 গুণ থেকে 20 গুণের উপরে ইজিলি 7 দিনের ভিতরে একটা পাম্প আসবে এবং আমাদের এই পাম্পের মধ্যে হচ্ছে আমাদের প্রফিট করতে হবে। 19 তারিখ থেকে 26 তারিখের ডেটটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ 19 তারিখ থেকে হবে শুরু 20 তারিখের আগে, এবং 20 তারিখ হচ্ছে ট্রাম্প প্রেসিডেন্ট হবে, তারপর ইলেকশন, তারপর হচ্ছে শপথ নিবে। শপথ নেওয়ার পরে এক সপ্তাহ মনে করেন মার্কেট কী করবে, একটা হিউজ র্যালি দিবে, একটা হিউজ পাম্প করবে। আরেকটা জিনিস যদি আপনারা দেখেন, ইউটিউবে শুধু বিটকয়েন মার্কেট আপ যাবে আপ যাবে তা নিয়েই কথা বলতেছে, কিন্তু যদি মার্কেট ডাউনও যায় এইসব বিষয় নিয়ে কোনো কথা নাই। তাহলে আজকে আমরা ওই সব বিষয়ে কথা বলবো, যদি মার্কেট ডাউনে যায় তাহলে আমরা কিভাবে এটা মনে করেন মার্কেটে টিকা থাকার জন্য আমাদের কি কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। 20 জানুয়ারি এসে ডোনাল্ড ট্রাম্প কী করবে, শপথ নেবে। শপথ নেওয়ার পর কী করবে, বিটকয়েন অনেক উপরে যাবে, কিন্তু আল্টকয়েনের কী হবে? ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছে ওনার ফার্স্ট প্রায়োরিটি কী হবে, বিটকয়েন থাকবে। উনি হচ্ছে বিটকয়েনের মধ্যে প্রায় 2 লাখ বিটকয়েন কিনবে। 2 লাখ বিটকয়েন সমান সমান কত ডলার, এটা আপনারা নিজেরা হিসাব করে কমেন্ট সেকশনে বলে দিন। 2 লাখ বিটকয়েন কিনবে এবং 2 নাম্বার কয়েন হচ্ছে ওনার হবে সোল কয়েন, ঠিক আছে? এই যার মধ্যে দেওয়া আছে, এটা হচ্ছে সোল কয়েন কিনবে। এবং 3 নাম্বার কয়েন হবে XRP coin, এবং 4 নাম্বার যেটা কিনবে সেটা হচ্ছে USDT, USDC আমেরিকার হচ্ছে যেটা হচ্ছে ডলার, ওইটা কিনবে। সোল কয়েনের বর্তমান প্রাইস $273, এখান থেকে $500 ইজিলি হিট করতে পারে। এবং আরও দুইটা ইম্পর্টেন্ট কয়েন আছে, এই দুইটা কয়েনটা আমি কিছুক্ষণ পরে বলতেছি, আপনারা ভিডিওতে থাকেন। এই দুইটা কয়েন আরও ইম্পর্টেন্ট, কারণ এই দুইটা কয়েন নিয়ে হচ্ছে হিউজ পরিমাণে একটা নিউজ আছে, যে নিউজের কারণে ওই দুইটা কয়েন এই চারটা কয়েনের থেকে হিউজ পরিমাণে পাম্প করবে। ওই দুইটা কয়েনের নাম শুনে যান। 2 নম্বরে লাইট কয়েন আছে, যেটা হচ্ছে $121-এ। 3 নম্বরে আছে 3 নম্বরে আছে হচ্ছে XRP coin, যেটা হচ্ছে 3.14 ডলারে আছে বর্তমানে। এখন অনেকের কাছে স্পেয়ার ফান্ড নাই, মনে করেন ফাঁকা ইউএসডিটি নাই, ইউএসডিটি নাই, সব কয়েনই কী করছে না, সব আপনারা কী করছেন, সব টাকা কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করে রেখে দিচ্ছেন। কারণ সব টাকা যেহেতু কয়েনের মধ্যে ইনভেস্ট করে রেখে দিচ্ছেন, এখন আপনার কাছে ইউএসডিটি নাই কয়েনগুলো কেনার জন্য। এখন আপনারা কি করবেন? আমি আপনাদের বলবো, আপনাদের কাছে অনেকের কাছে 15টার বেশি কয়েন আছে বা 20টা আছে, 25টা আছে, 50টা আছে, ঠিক আছে। আপনারা কি করবেন, 15টার বেশি যেগুলো কয়েন আছে, এত কয়েন তো রাখার কোনো দরকার নাই, দরকার হায়েস্ট 15 থেকে 20টা কয়েন। এর উপরে যতগুলো কয়েন আছে আপনার কাছে আনইম্পর্টেন্ট মনে হবে, যেগুলো ইম্পর্টেন্ট না কয়েন, ওগুলো কী করবেন, 5 থেকে 10% সেল করে দিবেন। আর সবগুলো কয়েন থেকে যদি আপনি 5 থেকে 10% করে সেল করেন, আপনার কাছে একটা ভালো পরিমাণে ইউএসডিটি হয়ে যাবে। আর ওই ইউএসডিটি দিয়ে আপনি কি করতে পারবেন, এখন কিনতে পারবেন। আর 5 থেকে 10% যদি প্রত্যেক কয়েন থেকে সেল করেন, তাহলে আপনার তেমন পরিমাণে একটা লসের শিকার হতে হবে না। তো আমিও ঠিক এরকমই করি, যে সময় আমার কাছে স্পেয়ার ফান্ড থাকে না, আমার কাছে ফাঁকা ইউএসডিটি থাকে না, তখন আমি কী করি, সবগুলা ক্রিপ্টো থেকে হচ্ছে কিছু কিছু ক্রিপ্টো সেল করে দিই। কিছু কিছু ক্রিপ্টো সেল করার পর আমার কাছে যে ইউএসডিটি থাকে, ওই ইউএসডিটি দিয়ে হচ্ছে আমি যেগুলো হচ্ছে স্ট্রং ফান্ডামেন্টাল নিউজ কয়েন, ঠিক আছে, ওই নিউজ কয়েনগুলো কিনি। এখন বর্তমানে সবচেয়ে ইম্পর্টেন্ট নিউজ কয়েন হচ্ছে XRP, soul আর হচ্ছে বিটকয়েন, এই তিনটা কয়েন অনেক উপরে যাবে। আর আরও যে দুইটা ইম্পর্টেন্ট কয়েন সেটা হচ্ছে লাইট কয়েন আর হচ্ছে ডোগ কয়েন। ডোগ কয়েন নিয়ে আমি একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও বানাইছি, সেটা হচ্ছে আপনারা চেক আউট করতে পারেন। ডোগ কয়েনের হচ্ছে ইলন মাস্ক সাপোর্ট করে, ঠিক আছে। এখন ইলন মাস্ক যেহেতু সাপোর্ট করে, ট্রাম্প যাওয়ার পরে ইলন মাস্ক যদি এই কয়েনটা নিয়ে আরেকটা টুইট করে, এটা হিউজ পরিমাণে পাম্প দিবে, এটা হচ্ছে হিউজ একটা প্রফিট দিয়ে যেতে পারে। আর 2 নম্বর যে কয়েনটা হচ্ছে সেটা হচ্ছে লাইট কয়েন। লাইট কয়েন বর্তমানে 121 ডলারে আছে এবং লাইট কয়েনের ইটিএফ নিয়ে কথা হইতাছে, ইটিএফ এর নিউজ এক সপ্তাহের ভিতরে আসতে পারে। এবং ইটিএফ এর নিউজও যদি আসে লাইট কয়েনের মধ্যে, লাইট কয়েন ইজিলি উপরে যেতে পারে এই উইকের ভিতরে এবং $400 প্লাস এটা হিট করতে পারে। বর্তমানে $121 আছে এবং এটা $200 থেকে $300 ইজিলি টাচ করতে পারে লাইট কয়েন। এবং এইটুকুই। আর ভিডিও শেষে যেটা লাস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে, যদি ম্যানিপুলেশন হয় তার জন্য আপনাদের রেডি থাকতে হবে, আপনাদের কিছু স্পেয়ার ফান্ড রাইখা দিবেন, যাতে মনে করেন যদি ম্যানিপুলেশন হয় আপনারা নিচে থেকে যেন কিনতে পারেন। কারণ এটা খুবই একটা স্ট্রং নিউজ, মার্কেট এখান থেকে আপ যাবে, আপ যাবে সবাই বলতেছে। আর সবাই তো প্রফিট দেওয়া মার্কেটের কাজ না, মানুষকে লস দেওয়া তো মার্কেটের কাজ, ঠিক আছে। আমরা যদি লস করি তাহলে তো যারা বড় বড় ইনভেস্টার ওদের প্রফিট হবে। তো মার্কেট কী করতে পারে, এই জায়গায় ম্যানিপুলেশন করতে পারে। তো আপনাদের কি করতে হবে, কিছু পরিমাণে ইউএসডিটি আপনাদের কাছে রাইখা দিবেন, যাতে যদি নিচে আসে তাহলে আপনারা কয়েনগুলো কিনতে পারেন। আর ট্রাম্প যদি প্রেসিডেন্ট হয় বিটকয়েন শিওর উপরে যাবে, এটা নিয়ে থাকেন। কিন্তু আপনাদের একটাই জিনিস মাথায় রাখতে হবে যে যদি ম্যানিপুলেশন হয় নিচে আসে, আপনাদের কি করতে হবে, ইউএসডিটি কিছু রাখতে হবে যাতে আপনারা নিচে থেকে আরও কিনতে পারেন কয়েনগুলো। এবং আজকের মতো এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিন।